আবু জাহেল এবং এর বাহিনী নিয়ে সামনে এসে হাজির হতো এবং বাধাগ্রস্ত করতো। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, সেই জামানায় কোরআনের হক প্রচার করলে আবু জাহেল এসে বাধাগ্রস্ত করত, কিন্তু বর্তমান বিশ্বে কোরআনের হক প্রচার করলে যারাই বাধাগ্রস্ত করবে মনে করবেন আবু জাহেলের রক্ত এদের শরীরে প্রবাহমান। কথা বলেন ঠিক কিনা? এই মতের পক্ষে রাজি আছে কারা কারা? দু হাত তুলে আল্লাহকে দেখায়, লিল্লাহি তাকবীর। যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পুড়ে হয় ছাই, যদি তোমাদের আক্রোশ ঝড়ে চুরমার হয়ে যায়, যদি তোমাদের পথের কাঁটা মনে করো আমাদের, ষড়যন্ত্রের জাল বুনে নাও প্রস্তুতি যুদ্ধে। যদি আমাদের ফাঁদে আটকাতে খুঁজো না নান উপায়, যদি আমাদের ফাঁদে আটকাতে খুঁজো না নান উপায়, সোজা পথে হেরে বাঁকা পথে নাও চাদরের আশ্রয়। যদি পৃথিবীর প্রতিটি কণায় গড়ে তোলো কারাগার, যদি আমাদের সব রসদের বন্ধ করো দা ঠেকনা, যদি বুলেটের আঘাতে বসতি কেঁপে ওঠে থরথর, তবু স্লোগানে একটাই ধ্বনি বলবো বারে বার, নারায় তাকবীর। সবাই নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। হারিয়ে গিয়েছে ভাই, আমি পথ চেয়ে আছি বসে, শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে, পিতামাতা হারিয়ে অবুঝ শিশুকে কয়, বিচার করো ওগো প্রভু, আমি নালিশ দিয়ে যাই। নরপিশাচ সীমানার কবু জানে না এই খবর, আমরা তো সেই উত্তর সরি খালিদ সময় ঠেকরা। মুমিনের কাছে ইমানের চেয়ে দামি নেই কিছু আর, শত আঘাত তাকবীর ধ্বনি বলবো বারে বার, নারায় তাকবীর, নারায় তাকবীর। মেরেছে অনেক, সয়েছি ব্যথা, ঝরেছে রক্ত কত, তবু জিহাদের ডাক আসে যদি না শুকাতেই ক্ষত। ঘরে বসে কেউ রইব না কেউ ঢঙ্ক অজুহাতে, যাব ময়দানে জীবন বিলাতে আলী হামজার মতো। মুসলমানের প্রতিটি ঘরে জেগে আছে তিতুমির, প্রয়োজনে ফের বাঁশের কেল্লা গড়বে নবীন বীর। ভুলে যাব দলকে কোনো মতের একজনই রাহবর, একটাই শুধু স্লোগান হবে আল্লাহু আকবার, নারায় তাকবীর, নারায়ে তাকবীর। যদি এই আঙিনাতে অবাঞ্ছিত হয়ে রই, স্বাধীন এই জনপদে যদি শৃঙ্খলিত হই, আল্লাহর পথে চলা যদি বড় অপরাধ হয়, সেই অপরাধে আমি অপরাধী হতে চাই, ঠিক না? যদি ধরাতে চেতনার নামে ছড়াও মিথ্যাচার, আবারও যদি বন্দি করো শত পাখি কোরআনের, আবারও যদি প্রাণ জায়গার শহীদ কাফেলার, একটাই শুধু স্লোগান হবে আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। আমাদের মুসলমানদের হুঙ্কার কেমন হওয়া উচিত, আর বিশেষ করে এটা একটা কোরআনের ময়দান। সারাদিন ডিউটি করছি, 7টার সময় ডিউটি শুরু করছি আর রাত্র 8টায় ডিউটি শেষ করছি। কাদের জন্য আসছি বলেন? আপনাদের জন্য। আমাদের কি প্রতিদিন পাবেন? আজকেও 20টা প্রোগ্রাম আসছে, কিন্তু সমস্ত কিছু ফেলে আমি দমদম কলারোয়ার মানুষকে আমি অত্যন্ত ভালোবাসি। আমি জানি এরা অনেক নমনীয়, ইসলামের জন্য এরা নিজের প্রাণও আল্লাহর পথে দিতে কখনো কখনো পিছপা হয় না। আর সেই ভাইয়েরা, যদি আপনারা আশেপাশে ঘোরাফেরা করেন, প্লিজ, আমি তো 5টা মিনিট চেয়েছিলাম আপনাদের কাছে, আপনারা একটু বসেন, পরে একটু বসেন, কারণ আমি অনেক কষ্ট করে আপনাদের মাঝে আসছি, যদিও প্রচার করে নাই। আব্দুল আলামিন হুজুর আমাকে বলছে, যদি আমাকে একটু বলতো তাহলে তো আমি বসতে বলতাম। এই ব্যর্থতা কার? এই ব্যর্থতা কি পুলিশ ক্বারী মহিব্বুল্লাহ আর আব্দুল আলামিন সাহেবের? এই ব্যর্থতা হচ্ছে, আমি কমিটিরও দেবো না, যেহেতু একা অনেক ইন্তজাম করছেন, কিন্তু যারাই আছেন ইমান নিয়ে যদি থাকা যায়, বিশেষ করে পাঁচজন মুজাহিদি আল্লাহর কাছে যথেষ্ট, কথা বলেন ঠিক কিনা? আব্দুল্লাহ ইবনে উবাই মার্কা লোক যদি 1000 লক্ষ কোটি হয়, তাহলে ওর ইমানের কোনো দাম নেই, ওর দ্বারা কিচ্ছু হয় না। যদি ইমানদার একজন ওসমান, আলী এবং খালিদ বিন ওয়ালিদ হতে পারে, ওই একজনই যথেষ্ট বাতিলের বিরুদ্ধে, কথা বলে ঠিক কিনা? এই জন্য এই যুবকরা তো সেই আলীর উত্তরসূরি, এই যুবকরা তো সেই খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, কথা বলে ঠিক কিনা? আমার ভাইগান ভিতরে আসেন প্লিজ, ভিতরে আসেন। এ কোনো মমতাজের মঞ্চে আপনাদের ডাকা হচ্ছে না, এ ডাকা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ ময়দান। Al Quran is the complete code of human life, কথা বলে ঠিক কিনা? এই জন্য মমিনের হুঙ্কার হবে সেই আলীর হুঙ্কার, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার বন্ধুগণ, আমাদের এখনই সময় হয়েছে আজকে ফিলিস্তিনে আমার মা বোনেরা, ছোট ছোট কচিকাঁচা মাসুম বাচ্চারা, তারা অনাদারে অনাহারে না খেয়ে মারা যাচ্ছে। তারা ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে জবাই করছে। আর আমাদের দেশে এখনো ফিলিস্তিনের পণ্য, এখনো আমরা ওই দেশের পণ্য আমরা বিক্রি করতেছি, করতেছি কি করতেছি না? আমার বন্ধুগণ, এই যে যেমন Coca Cola, Aquafina, Fanta, 7 Up, Sprite, এই রকমের যে পণ্যগুলো রয়েছে, এরা 70% অর্থাৎ 100%-এর ভিতরে 7% এরা কমিশন নেয়। আর এই কমিশন নিয়ে জ্বালানি তৈরি করে নিজের দেশে আমার মুসলমানের রক্ত নিয়ে হোলি খেলছে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আজ এখন থেকে সোচ্চার হতে হবে, আমাদের দেশীয় পণ্য ভোগ করতে হবে, ওদেরকে বয়কট করতেই হবে, করতেই হবে। এই মতের পক্ষে রাজি আছি কারা কারা? দু হাত তুলে আল্লাহকে দেখায়। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা বিশ্বনবী মুস্তাফা, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, আজ থেকে এখানে যারা আছেন আমার সব দরকার নাই। আমি মনে করি এখানে এই মাঠে যারা আছেন আমার সামনে, আল্লাহ এদেরকে কবুল করেছে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ময়দান, আল্লাহর কোরআনের ময়দান সবার ভালো লাগে না। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গোপনে গোপনে মদিনায় দিন প্রচার করতে লাগলেন, তখন আবু জাহেলের উত্তরসূরিরা যখন টের পালো, তখন তাকে অ্যারেস্ট করে মদিনা থেকে মক্কায় নিয়ে আসলো। অতঃপর তাকে রিমান্ড দেওয়া হলো। তখন প্রশ্ন করলো, খুবাইব, তুমি যদি তোমার সিদ্ধান্তে অটল থাকো, যদি তুমি আল্লাহকে রব মানো, মুহাম্মদকে নেতা মানো, তাহলে তোমার ফাঁসি আছে না নাই? তোমার জেল আছে না নাই? তোমার ফাঁসিতে ঝুলতে হবে, তোমার উপর জেল আসবে, তোমার উপরে মিথ্যা মামলা হামলা আসবে, তোমাকে গভীর অন্ধকার কারাগারে নিক্ষেপ করা হবে, এমনকি সমস্ত প্রকার খাবার এবং পানীয় থেকে তোমাকে বঞ্চিত করা হবে। কিন্তু সেই দিন মুমিন তো কোনো বাতিলের কাছে মাথা নত করতে পারে না, মুমিন তো কোনো নাস্তিকের কাছে মাথা নত করতে পারে না, কথা বলেন ঠিক কিনা? সেদিন খুবাইব বলেছিল, আবু জাহেল শোনো, তুমি আমার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ থেকে রক্ত পিণ্ড আলাদা করে ফেললো, যে আল্লাহকে আমি রব মেনেছি, যে মুহাম্মদকে আমি নেতা মেনেছি, যে আল কোরআনকে আমি সংবিধান মেনেছি, কখনো আমার জীবন থাকতে এটাকে আমি ছেড়ে অন্য বাতিলের কোনো পদাঙ্ক অনুসরণ করবো না। কথা বলে ঠিক কিনা? তখন খুবাইবকে যখন হাতুড়ি দিয়ে তাকে হ্যামারিং করে তাকে গভীর জেলখানার ভিতরে তাকে পোড়া হলো, তখন খুবাইবকে সমস্ত প্রকার খাবার এবং পানীয় থেকে বঞ্চিত করা হলো। তখন রাত্র যখন 12টা বেজে যায়, তখন খুবাইব আল্লাহর কুদরতি পায়ের নিকট, আল্লাহর নিকট সিজদা বনত হয়, চোখের পানি ছেড়ে দেয়। রব্বুল আলামিন বললেন,
ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا।
জোরে বলি আল্লাহু আকবার। যখন রাত্র 12টা বেজে যায়, সমস্ত পৃথিবীর দরজা যখন বন্ধ হয়ে যায়, তখন একটা মাত্র দরজা খোলা থাকে, তিনি কে? তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের দরজা তখন খুলে যায়। কথা বলেন ঠিক কিনা? খুবাইব যখন তাহাজ্জুদের নামাজ শেষ করলো, অতঃপর আল্লাহর কালাম তেলাওয়াত শুরু করলো, তাফসীরের ভিতরে এসেছে যে খুবাইব যখন কোরআনুল কারীম তেলাওয়াত করা শুরু করলো, কে যেন আড়াল থেকে আঙ্গুর ধরে, এক একটা করে আঙ্গুর ছিঁড়ে ছিঁড়ে খায় আর আল্লাহর কালাম তেলাওয়াত করে। জোরে বলি সুবহানাল্লাহ। নাস্তিকেরা দেখলো, জালিমেরা দেখলো যে খুবাইবের চেহারা দিন দিন উজ্জ্বল হচ্ছে। তখন তারা এর কারণ জিজ্ঞেস করলো একে অপরের কাছে। তারা গোয়েন্দা গুপ্তচর বৃত্তি করা শুরু করলো। অতঃপর যখন দেখতে পারল যে আড়াল থেকে কে যেন আঙ্গুর ধরে আর খুবাইব ছিঁড়ে ছিঁড়ে খায়, তখন আবু জাহেলের কাছে যখন এটা প্রকাশ করা হলো, তখন আবু জাহেল বলল যে খুবাইবকে খুব তাড়াতাড়ি ফাঁসিতে ঝুলিয়ে শেষ করে দিতে হবে, কারণ জাতি যদি এটা জানতে পারে তাহলে অবশ্যই মুহাম্মাদের দিন গ্রহণ করবে, মুহাম্মাদকে নেতা হিসেবে মেনে নেবে। আমার বন্ধুগণ, অতঃপর খুবাইবকে ফাঁসি দেওয়ার জন্য তাকে প্রস্তুত করা হলো। মৃত্যুর আগে, মৃত্যুর পূর্ব মুহূর্তে খুবাইবের শেষ ইচ্ছাটা জানতে চাইল। তখন হযরতে খুবাইব বলল, তাকে বলা হলো, তুমি কি তোমার পরিবার পরিজনের সাথে দেখা করবে নাকি? তখন খুবাইব বলল, আমার স্ত্রী সন্তান পরিবার পরিজনের সাথে আমি আবার কি দেখা করব? শুধু একটি মাত্র সুযোগ, আমাকে 2 রাকাত নফল নামাজ পড়ার সুযোগ দাও, আমি আমার রবের সাথে একটু কথা বলতে চাই। জোরে বলি সুবহানাল্লাহ।
অতবার খুবাইব যখন ওযু করল, দুই রাকাত নফল নামাজের জন্য দাঁড়িয়ে গেল। প্রথম রাকাতে লম্বা সূরা কেরাত পড়ল এবং দ্বিতীয় রাকাতে যখন প্রথম রাকাতে সিজদায় চলে গেল, সিজদায় যে ভাবলো যে যদি আবু জাহেল যদি টের পায় যে আমি মৃত্যুর ভয়ে বড় লম্বা করে সূরা কেরাত পড়ছি, তাহলে অবশ্যই আমার আল্লাহ আমার প্রতি বেজার হয়ে যাবে। দ্বিতীয় রাকাতে হযরত খুবাইব তখন শর্টে সূরা কেরাত শুরু করল, অতঃপর খুবাইব সালাম ফেলালো এবং আল্লাহর নিকট দু হাত তুলে চোখের পানি ছেড়ে দিল এবং আল্লাহর নিকট পানা চাইল। আজকে আমাদের ঈমান কোথায় গেল? আজকে কোথায় গেল? আজকে চোখের সামনে ফিলিস্তিনদের হত্যা করা হচ্ছে, চোখের সামনে অবুঝ শিশুদের উপরে গুলি করা হচ্ছে, মা বোনদেরকে ধর্ষণ করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, তাদের দিকে তাকানোর কেউ নেই। তারপরও আমাদের দোকানপাটগুলো খুঁজলে দেখা যায় প্রত্যেকটা দোকানে ফিলিস্তিনের, প্রত্যেকটা দোকানে তাদের পণ্য রয়েছে। যে পণ্য আমরা ক্রয় করতেছি, আমরা খাচ্ছি, যে কমিশনটা পাচ্ছে তাই দিয়ে তারা জ্বালানি এগুলো প্রস্তুত করে আমাদের মুসলমানদেরকে নিধন করতেছে। কথা বলে ঠিক কিনা? আজ থেকে যে দোকানে ফিলিস্তিনের যে দোকানে ওদের পণ্য থাকবে, যারা ফিলিস্তিনের বিরুদ্ধে অত্যাচার করছে, জুলুম করছে, নির্যাতন করছে, এই দোকানকে বয়কট করার দরকার আছে না নাই? কারা কারা চায় দুই হাত তুলে আল্লাহকে দেখায়, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। এখানে কারা কারা দোকানদার আছেন? আচ্ছা, এই যে ওদের পণ্য, আমি ওদের নাম নিতে চাই না, ওদের নাম নিলে অজু করা লাগে, ঠিক কিনা? কারণ এই পবিত্র ময়দানে ওই সকল নাস্তিক, ওই সকল জালিমদের নাম নিয়ে আমি এই ময়দানটাকে অপবিত্র করতে চাই না। কারণ যারা মানুষকে অসহায়ত্বের সুযোগ নিয়ে পিছন থেকে আক্রমণ করে, এরা কখনো বীর হতে পারে না। এরা হচ্ছে চিরকুলাঙ্গার, এরা হচ্ছে একেবারে নগণ্য, যেটা বিড়ালের থেকে নিকৃষ্ট। বিড়াল তো একটু ভালো আছে, এরা কখনো সিংহ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার বন্ধুগণ, আমি এসেছি ভাঙা মাঠে। বিশেষ করে আগের যে ভাইরা ছিল, যদি একটু বলে দিত যে পুলিশ ক্বারী মহিব্বুল্লাহ সাহেব আছে, একটু বললে একটা মানুষ উঠতো বলেন। এখন কথা হচ্ছে কি, আপনারা একটু শেষ পর্যন্ত, আমি আর 10 মিনিট টাইম দেবেন নাকি 5 মিনিটে শেষ করে দেবো? হ্যাঁ দেবেন?
দেবে 10 মিনিট।
কারা কারা দেবেন হাত তোলেন তো। আলহামদুলিল্লাহ, হাত নামান। আমি মনে করি আপনারা আমাকে ভালোবাসেন।
আচ্ছা ইনশাল্লাহ। কি রাত? হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
সুন্নত নয়।